আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান আবারও চলে এসেছি Chalantika র নতুন একটি ঈদ আপডেট নিয়ে। এবারের ঈদে আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্ট হচ্ছে জুম ফেব্রিক্সের 4 পিসের এই পার্টি সেট। এটা হচ্ছে দুবাই পার্টি বোরকা, যেটা 4 পার্টের হবে। এখানে হচ্ছে ভিতরে আমরা রেখেছি হোয়াইট কালারের ফুল স্লিভসের একটি ইনার, উপরে থাকবে দুবাই জুম ফেব্রিক্সের গর্জিয়াস একটি কোটি। কোটিটা হচ্ছে হুরাম স্লিভসের এবং কোটিতে দেখতে পাচ্ছেন আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত হেভি কোয়ান্টিটিতে দুবাই লেস থাকবে। প্রত্যেকটা লেসই হচ্ছে ফেব্রিক্সের সাথে সুইং করে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা, প্রত্যেকটা লেসই হচ্ছে সুইং করা। এটা হচ্ছে এক্সট্রা কোটি, হুরাম স্লিভস, ঢোলা একটি স্লিভস হবে এবং স্লিভসেরও প্রত্যেকটা লেয়ারে অথেন্টিক দুবাই লেসটা পেয়ে যাবেন। এখানে আপনারা বডি ফিটিং এর জন্য বেল্ট পাবেন, বেল্ট দেওয়া থাকবে, বেল্টের মাধ্যমে বডি ফিটিং করে ওয়াইড করতে পারবেন। এবং এটার পাশাপাশি হচ্ছে এখানে আপনারা সেম কালারের দুবাই জুম ফেব্রিক্সেরই ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি হিজাবের মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন ওড়না হিজাব থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজ, দেখতে পাচ্ছেন হিজাব, বেল্ট, কোটি এবং হচ্ছে ইনার সহ 4 পিসের এই পার্টি সেট, যেটা দিচ্ছে এবারের ঈদ কালেকশনে মাত্র 2800 টাকায়। যারা এখনো পার্টি বোরকাগুলো পারচেস করেননি তারা সরাসরি আমাদের আউটলেটটা ভিজিট করবেন। আউটলেটের লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। ডিপ কলিজা কালার আমার হাতে, ডিটেলস আর যাচ্ছি না, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যারা অনলাইন অর্ডার করবেন তাদের হাতে সময় খুবই কম, 25,000 মধ্যেই কিন্তু আমাদের অনলাইন সার্ভিস, তারপরে কিন্তু অনলাইন সার্ভিসটা অফ থাকবে। হোম ডেলিভারির যে প্রসেসিংটা এটা হচ্ছে খুবই ইজি। কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, টেলিটক নাম্বারটাতে ইমো অথবা হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। 25,000 মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি বাকি কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইট লেমন কালারটা। যারা একটু লাইট কালার পছন্দ করেন তারা এটাকে পারচেস করতে পারেন। ডিটেলস একদমই সেম, জুম ফেব্রিক্সের এক্সট্রা কোটি, ফুল স্লিভসের হোয়াইট কালারের ইনার, একটি বেল্ট এবং সেম ফেব্রিক্সের একটি হিজাব। 4 পিসের সেট পাচ্ছেন তিনটা করে সাইজে, প্রত্যেকটা কালারের সাইজ হবে তিনটা, 52, 54 এবং 56। প্রাইসটা আবারও বলছি 2800 টাকা। অথেন্টিক দুবাই জুম ফেব্রিক্সের অথেন্টিক দুবাই লেসের প্রোডাক্ট। যারা একটু লাইট কালার পছন্দ করেন তাদের জন্য আরো একটি কালার রয়েছে, এটা হচ্ছে বেবি পিঙ্ক, হোয়াইটের সাথে বেবি পিঙ্ক কালারের কম্বিনেশন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। হাতাটা হচ্ছে হুরাম স্লিভস আর এটা খুবই ঢোলা একটি স্লিভস। আর এখানেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অথেন্টিক দুবাই লেস, যেটা হচ্ছে পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে সুইং করে অ্যাটাচ করা, দেখতে পাচ্ছেন। চারটা হচ্ছে আপনারা এখানে পার্ট পেয়ে যাবেন বেল্ট সহ, এখানে একটি বেল্ট দেওয়া থাকবে সেম লেসের। এই 4 পিসের সেট যেটা দিচ্ছি 2800 টাকায়। সরাসরি আপনি আপনার পছন্দের কালারটা পারচেস করতে পারবেন, এটার গুণগত মান চেক করে আমাদের আউটলেটে এসে। আমাদের আউটলেটের লোকেশনটা আবারও দিচ্ছি, Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন ব্ল্যাকটা রয়েছে হাতে, সেম ডিটেলসে ব্ল্যাকটাও পেয়ে যাবেন। 4 পিসের একটি পার্টি সেট, জুম ফেব্রিক্সের প্রোডাক্ট, অথেন্টিক দুবাই লেস থাকবে এটার প্রত্যেকটা লেয়ারে। সাইজগুলো হবে তিনটা করে, 52, 54 এবং 56। দেখে দিচ্ছি খুবই চমৎকার একটি কালার, এটা হচ্ছে বোটল গ্রিন কালারটা, হোয়াইটের সাথে বোটল গ্রিন, চমৎকার যে কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, একদমই same details, authentic Dubai lace করা থাকবে। জুম ফেব্রিক্সের 4 পিসের একটি পার্টি সেট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 2800 টাকায়।
নেক্সট খুবই গর্জিয়াস একটি কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে রেড মেরুন। দেখতে পাচ্ছেন মেরুন কালারটা খুবই চমৎকার, হোয়াইটের সাথে প্রত্যেকটা কালার কম্বিনেশনে কিন্তু খুবই চমৎকার। এগুলো প্রত্যেকটা আমাদের বাছাইকৃত কালার, আশা করি প্রত্যেকটাই আপনার পছন্দ হবে। প্রত্যেকটাতেই সেম ডিটেলস, কোটিটা খুবই গর্জিয়াস, দুবাই লেস এবং হচ্ছে এখানে সুইং করে লেসগুলো বসানো, যেটা নষ্ট হবে না। বেল্ট থাকবে সেম দুবাই লেসের ওয়ার্কের এবং একটি ওড়না হিসাব জুম ফেব্রিক্সের হোয়াইট কালারের ফুল স্লিভসের ইনার। 4 পিসের সেট আমরা দিচ্ছি 2800 টাকায়। ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন। কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে ঈদ কালেকশনের নেক্সট আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।